আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা? কেমন আছেন সবাই? আজ সকালে হাঁটতে হাঁটতে একটু পার্কে গেছিলাম। তো ভাই পার্কে যে একটা বিষয় দেখা তো ভাই আমি তো একদম অজ্ঞান হয়ে গেছি। বিষয়টা কি আপনাদের সাথে শেয়ার করি? তো পার্কে গেছি ভাই, যাওয়ার পরে একটা জায়গায় বসছি, বসে আমার সাথে আরেকটা ফ্রেন্ড ছিল, দুজনে কথা বলতেছি। তো হঠাৎ করে দেখলাম আমাদের পাশে পাশে একটা টুলে একটা বয়স্ক লোক বসে আছে, মোটামুটি চুল দাড়ি ভালোই সাদা হয়েছে আর কি। তো ওনার দেখে মনে হলো ভাই উনি খুব স্ট্রং, ঠিক আছে? ওনার হাঁটা চলা বা ওনার অঙ্গভঙ্গি দেখে মনে হলো যে খুবই স্ট্রং উনি। তো ওনার পাশে গেলাম, পাশে যে বসলাম, আমি আর আমার ফ্রেন্ড দুজনে একটু কৌতূহল আর কি। তো ওনার পাশে যে বসছি ভাই, বসে আসলে বলতেছি যে ভাই মুরব্বী কি অবস্থা, কেমন আছেন, এসব কথাবার্তা বলতেছি। পরে বললাম যে আসলে আপনার তো শরীরটা দেখা যায় খুব ফিট, আপনি আসলে এই বয়সে আপনি শরীরটা এত ফিট রাখছেন কীভাবে? তো আপনি আসলে কীভাবে কি আপনার দৈনন্দিন জীবন কীভাবে কাটান, যদি আমাদেরকে একটু বলতেন ভালো হতো। তো উনি বলতেছে যে ভাই আমি তো আসলে তেমন আমার লাইফে তেমন কোনো কিছু মাইনে সেনে চলা হয় না। তো আমি দিনে মনে করেন যে 3 প্যাকেট সিগারেট খাই, আর সপ্তাহে মনে করেন যে টুকিটাকি আর কি নেশাপানি করি, আর এক্সারসাইজ তো ভাই একদমই করি না আমি, আর হচ্ছে জাঙ্ক ফুড খাই, প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড খাই। তাই বললাম যে কি বলেন ভাই, আপনার লাইফে তো দেখা যাচ্ছে পুরাই উল্টাপাল্টা। আপনি দিনে 3 প্যাকেট সিগারেট খান, আপনি নেশাপানি করেন, জাঙ্ক ফুড খান প্রচুর পরিমাণে, এক্সারসাইজ করেন না, তো আপনার শরীরে তো ফিট রাখলেন কীভাবে? উনি বলল যে আল্লাহ দিছে, কিছু করার নাই, আল্লাহ দিছে, আমার আসলে আমি কি করব, আমার কিছু করার লেখা নাই, আল্লাহ তাআলা আমার দান করছে। তা আমি বললাম যে আপনার বয়স কত? তো বয়সের কথা শুনে তো ভাই আমি অজ্ঞান। আমার বন্ধু সাথে ছিল, ঠিক আছে, ওরও অবস্থা খারাপ। তো বয়স বলল যে 25 বছর বয়স, ঠিক আছে, বয়স 25 বছর, আর 25 বছরে তার এমন অবস্থা, ঠিক আছে। আপনারা আসলে নিজের শরীরের প্রতি খেয়াল করবেন, আর সিগারেট বিড়ি এগুলো থেকে একটু দূরে থাকবেন, না হলে তার মধ্যে হবে। তার 25 বছর বয়স, কিন্তু তারা দেখলে মনে হয় তার বয়স মনে হয় 75 বছর।